আমি এনামুল হক বিজয় জাতীয় টিমের বাইরে থাকলে আমি বলি, তোমরা আমাকে জাতীয় টিমে দাও না কেন ডাক। জাতীয় টিমে আমি এসে, জাতীয় টিমে আমি কামব্যাক করে আমি মারি ডাক। আমি যেন এক ডাকেরই রাজা, আমি যেন এক ডাকেরই সম্রাট। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচের দুই ইনিংসে এনামুল বিজয় করেন মোটে চারটা রান। এই চার রান করতে এনামুল বিজয় পাবেন বাংলাদেশ টিম থেকে আট লক্ষ টাকা। চিন্তা করা যায়, একটা রানের জন্য এনামুল বিজয় নেবেন দুই লক্ষ টাকা। এক রান করবেন, দুই লক্ষ টাকা পাবেন। ওইদিকে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন যা পারফরমেন্সটা করছে দেখার মতো। নাজমুল হোসেন শান্ত টেস্ট ক্রিকেটে অনেক ভালো ক্রিকেটার, কিন্তু বাংলাদেশ ওই যে সমস্যা, ওপেনার সমস্যা, ওপেনাররা একজন ভালো করলে আরেকজন ভালো করতে পারে না। এনামুল বিজয় ঘরোয়া ক্রিকেটে পঞ্চাশটা সেঞ্চুরি করেছেন। চিন্তা করা যায়, একজন ব্যাটার পঞ্চাশটা সেঞ্চুরি করে সাদামাটা বলে আউট হচ্ছেন। শ্রীলঙ্কার বলাররা যে খুব আহামরি বল করেছে তা কিন্তু নয়। ওইরকম সাদামাটা বোলিংয়ের কাছে এনামুল বিজয় নিজের উইকেটটা দিয়ে এসেছেন। এনামুল বিজয় নিজের উইকেটের মূল্য বুঝবেন কবে? জাতীয় টিমের বাইরে থাকলে এনামুল বিজয় হাজার হাজার রান করেন। এই রান করার কারণে তখন আমরা বলে থাকি এনামুল বিজয় হয়তো প্রপার সুযোগটা পায় না জাতীয় টিমে, কিন্তু যখনই তিনি জাতীয় টিমে কামব্যাক করেন, জাতীয় টিমের হয়ে খেলার সুযোগ পান, তিনি তখন মেরে বসেন ডাক। তিনি নিজের প্রতিভার আস্ফলন, নিজের প্রতিভার বিকাশটা কিন্তু জাতীয় টিমে দেখাতে পারেন না। আজকে আন্তর্জাতিক ক্রিকেট ও বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেটের যে একটা পার্থক্য, তা কিন্তু আমরা দেখতে পাই এনামুল বিজয়কে নিয়ে। এনামুল বিজয় ডোমেস্টিকে হাজার হাজার রান করছেন, নামলেই ফিফটি করেন, নামলেই সেঞ্চুরি করেন, নামলেই বড় বড় রান করেন, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটের সার শূন্য, এনামুল বিজয় একদম শূন্য। এনামুল হক বিজয়কে আরও কি সুযোগ দেওয়া উচিত? বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে কি আরও সুযোগ দেবে? আমার তো মনে হয় না খুব একটা সুযোগ দেবে, কারণ আন্তর্জাতিক ক্রিকেটে আপনি ডোমেস্টিকে প্রমাণিত, আপনি আন্তর্জাতিক ক্রিকেটে নিজেকে প্রমাণ করেন, তো আপনি নিজেকে মেলে ধরেন, তবেই আপনি বাংলাদেশ ক্রিকেটে থাকতে পারবেন বা বাংলাদেশ টিমের হয়ে খেলতে পারবেন। আজকে এনামুল বিজয় তা কিন্তু পারছেন না। এ সুযোগ কিন্তু বারবার আসবে না। এনামুল বিজয় নিজের অবহেলায়, নিজের খামখেয়ালিতে বাংলাদেশ টিম থেকে সুযোগ হারাতে পারেন আবারও এনামুল হক বিজয়।